নাতিপুতিকে নিয়ে শপিং মলে যাচ্ছি, তো ওরা কেনাকাটা করবে, খুব আনন্দ করছে। তো বাচ্চা মানুষ তো বোঝোই, খুবই আনন্দ পাচ্ছে। তো ওদের নিয়ে গেলাম। এবার দেখো সব কেনাকাটা করবে, ওরা ঘুরে ঘুরে দেখছে, ওদের পছন্দই হচ্ছে না। ও আমার নাতি তো খুব আনন্দ করছে, ও কোথায় দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে খুঁজেই পাচ্ছি না। তোমরা তো জানোই শপিং মল কত বড়, তো কোথায় যায় মাঝে মাঝে আমরা আর খুঁজে পাই না। তো শপিং মলটা দেখো কেমন লাগছে। আমার তো খুবই ভালো লাগছে, বেশ মনে হচ্ছে সব কিছু কিনে নিই। তো এত পয়সা তো নেই, কিনবো কী করে, এই কিছু কিনবো আর কি নাতি নাতনির জন্য জামা প্যান্ট। তো ওদের পছন্দই হচ্ছে না, ওরা ঘুরে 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 দেখছে শুধু। তো দেখি ওদের কখন পছন্দ হয়, আমি ওদের পেছনে আছি। আমি তোরা দেখ, ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। এই আবার তিনতলার উপরে উঠছে, দোতলায় পছন্দ হলো না, তিনতলায় যাচ্ছে। দেখি তিনতলায় গিয়ে পছন্দ হয় কি না। দেখো এত জামা কাপড়, তাও ওদের চয়েস হচ্ছে না, ঘুরেই যাচ্ছে মা মেয়ে ছেলে। এই একটা সেটিং করলো গায়ে, এটা পছন্দ হয়েছে। একটা ল্যা এটা একটা কি কিনলো, এটাও চয়েস হয়েছে। তো ওরা ঘুরে ঘুরে কিনছে আর আমি এক জায়গায় বসে আছি দেখছি। তোমরাও দেখো শপিং মলটা কেমন লাগছে। এটা আমাদের চাকদা স্টাইল বাজার। ভালোই লাগছে আমার, সবাই কেনাকাটা করছে, দাঁড়িয়ে আছে। আমার মেয়ের তো দাঁতে ব্যথা করছে, তো ওর ভালো লাগছে না ঘোরাঘুরি, তাও ঘুরছে মেয়েদের ছেলে মেয়ের সাথে। ছেলে মেয়ে তো জামা প্যান্ট কি কিনবে, ওরা সব বারবার চলে যাচ্ছে ওদের খেলনার দিকে, খেলনা কিনবে। আমি যে খেলনা কেনা হবে না, জামা প্যান্ট আগে কিন তারপরে খেলনা কিনবি। মানছেই না, ও বারবার খেলনা কিনতে যাচ্ছে। দেখো ওকে আমি খুঁজেই পাচ্ছি না, ও কোথায় চলে যায় বারবার। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কার কেমন লাগছে শপিং মলটা বলো। খুব সুন্দর। তা আমরা মোটামুটি যেটুকুই কিনি আমরা শপিং মল থেকেই কিনি, কারণ ভালো লাগে দেখে। চোদ্দোটা সব থাকে টানানো, একটা দুটো কিনি। এই যে এখন দুটো রোল অর্ডার দিলাম, রোল খাবো, পকোড়া নেবো, নিয়ে বাড়ি চলে যাব।